Hello students, StarionScience I Q YouTube চ্যানেলে তোমাদের সকলকে welcome. আজকে আমরা বাংলার ইউটিউব ইতিহাসে প্রথমবার একটি ভিডিওতে চারটি সাবজেক্ট এর থিওরি MCQ কভার করব। এই যে আজকে ভিডিওটা হচ্ছে, এর মাধ্যমে আমরা ইউটিউবে একটা নতুন সিরিজ চালু করতে চলেছি আমাদের চ্যানেলের মাধ্যমে। তোমরা খুঁজে দেখতে পারো, Bangla ইউটিউবে এরকম কোনো চ্যানেলে আশা করছি এখনো পর্যন্ত এরকম ভিডিও নেই। আমরা এই সিরিজের নাম রাখছি class eleven mix match series. এই সিরিজের হাইলাইট হলো আমরা এখানে থিওরি MCQ কভার করব এবং মাল্টিপল সাবজেক্টের একসঙ্গে। তোমরা আমাদের ক্লাস ইলেভেনের Biology টপিক ভিডিও বা Rayandmartin সিরিজের কোশ্চেন অ্যান্সার ভিডিও তোমরা দেখেছো, কিন্তু এরকম নতুন টাইপের এক্সপেরিমেন্ট আমরা তোমাদের কথা ভেবে করতে চলেছি, কারণ ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার এক্সাম সামনে এগিয়ে আসছে। তোমাদের তো শুধু একটা সাবজেক্ট পড়লে হবে না, অন্য সাবজেক্টগুলোও পড়তে হবে। তাই আমরা একটা চেষ্টা করছি। এবার আমাদের এই ইনিশিয়েটিভকে তোমরা যদি সাপোর্ট করো, তোমাদের যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমরা এই সিরিজটা চালাবো। সেটা তোমাদের কেমন লাগছে ভিডিও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। প্রথম সাবজেক্ট এই ভিডিওতে আমরা যেটা কভার করব সেটা হলো ফিজিক্স। ফিজিক্সের unit one, physical world and measurement, এটি থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা দেখব। ফার্স্টেই আমরা একটা থিওরি পোর্শনকে রেখেছি, ভৌত রাশি। ভৌত রাশি কি? এমন কোনো পরিমাণ যা পরিমাপ করা যায় এবং এর একটি একক রয়েছে, তাকে ভৌত রাশি বলা হয়। ভৌত রাশি দু রকমের, যথা মৌলিক রাশি আর লব্ধ রাশি। মৌলিক রাশি হলো সাতটি: দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ, পদার্থের পরিমাণ ও আলোকিত তীব্রতা। আর লব্ধ রাশি কি? যা মৌলিক রাশি দ্বারা প্রকাশ করা যায়, যেমন গতি, ত্বরণ, বল ইত্যাদি। এগুলি হলো লব্ধ রাশির উদাহরণ। আচ্ছা দেখো, লব্ধ রাশি কি বলছে? বিভিন্ন মৌলিক রাশি দিয়ে হচ্ছে। এই যে গতি, গতিকে আমরা কি বলতে পারি? দৈর্ঘ্য বাই সময়। বলকে আমরা কি বলতে পারি? ভর ইন্টু ত্বরণ। বল F equal to M A. তাহলে কি বলকে একটা রাশি দ্বারা প্রকাশ করা যাচ্ছে না তো, এই বল, ভর আর ত্বরণ এগুলোর উপর ডিপেন্ড করে আছে, তাই এটা লব্ধ রাশি। আর এই মৌলিক রাশির সাতটার নাম তোমরা মুখস্থ করবে, এর সঙ্গে এদের এককগুলোকেও পড়বে। কেন? এককগুলো খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, একক সাধারণত দু রকমের হয় প্রচলিত, একটা হলো এসআই একক আর সিজিএস একক। এসআই এককের অপর নাম M K S, M A metre, K kilogram, S A second. R C G S এককে C for gram centimetre, G for gram R S for second. Okay, প্রথম কোশ্চেন, কোনটি মৌলিক ভৌত রাশি? এ গতি, বি তাপমাত্রা, সি ভর, ডি ঘনত্ব। অ্যান্সার কি হবে? ভর। ভর হলো মৌলিক ভৌত রাশি। এই এখানে ভরের পাশে যদি কোনো কারণে ভয়ে আঁকা হয়ে যায় তাহলে কি হয়ে যাবে? ভার। ভার মানে কি? ওজন। ওজন কিন্তু মৌলিক ভৌত রাশি হবে না, এই খেয়াল করবে। দু নম্বর কোশ্চেন, কোন রাশির সিজিএস ও এসআই একক একই? এ ভর, বি দৈর্ঘ্য, সি সময়, ডি গতি। দেখো এখানে ভরের একক আমরা কি দেখলাম? সিজিএস এ গ্রাম আর এমকেএস এ কিলোগ্রাম। দৈর্ঘ্য সিজিএস এ হচ্ছে সেন্টিমিটার আর এমকেএস এ মিটার। আর গতির একক তো আলাদা, কিন্তু সময়ের একক দেখো সিজিএস আর এসআই দুটোতেই সেকেন্ড ছিল। তাই সময় হলো এমন একটি রাশি যার সিজিএস এবং এসআই দুটো এককই এক। নেক্সট কোশ্চেন, আলোকে মাপার জন্য ব্যবহৃত একক কোনটি? A candela, B litre, C metre, D newton. লিটারের সাহায্যে আমরা কি করি? তরলের আয়তন মাপি। মিটারের সাহায্যে আমরা কোনো বস্তুর দৈর্ঘ্য মাপি। আর নিউটন কি? নিউটন হলো বলের একক। তাহলে অ্যান্সার কি হবে? এ ক্যান্ডেলা। চার নম্বর কোয়েশ্চেন, ভৌত রাশির মাত্রা বিশ্লেষণ পদ্ধতি ব্যবহার করে একটি নির্দিষ্ট সমীকরণ যাচাই করা হয়, এটি কি প্রমাণ করে? এ সমীকরণটি সঠিক, বি সমীকরণটি ভুল, সি সমীকরণটি মাত্রাগতভাবে সঠিক, ডি সমীকরণটি নির্ভুল। দেখো একটি সমীকরণের বাম পক্ষ ডান পক্ষ দুটি পক্ষ থাকে, সমান চিহ্নের বাঁ দিক ডান দিকে। বাঁ দিকে থাকা রাশিগুলি যদি মাত্রা বিশ্লেষণ করি এবং ডান দিকের রাশিগুলির যদি মাত্রা বিশ্লেষণ করি, যখন দুদিকের মাত্রা একই আসে তখন এটি থেকে বোঝা যায় সমীকরণটি মাত্রাগতভাবে সঠিক আছে। অর্থাৎ কি হবে? অ্যান্সার হবে সি, সমীকরণটি মাত্রাগতভাবে সঠিক। পাঁচ নম্বর কোশ্চেন, কোন ভৌত রাশিটি ভেক্টর নয়? ভেক্টর নয় বলেছে। এ বল, বি গতি, সি প্রবাহ মাত্রা, ডি ত্বরণ। দেখো ভেক্টর ভি দিয়ে শুরু। আমরা কোনো জিনিস যখন জিতে যাই তখন আমরা কি করি? হাতে ভি চিহ্ন দেখাই। ভিতে কি হয়? দুটি আঙুল ব্যবহৃত হয়। এইভাবে মনে রাখবে ভেক্টরের সঙ্গে দুটি জিনিস রিলেটেড, কি? একটি মান আর অপরটি হলো দিক বা অভিমুখ। বল, বল সমান আমরা বলতে পারি ভর ইন্টু ত্বরণ।
গতি কি? গতি নির্দিষ্ট বেগে নির্দিষ্ট দিকে এগিয়ে যাওয়া। ত্বরণ, ত্বরণের কি? ত্বরণের মান দিক উভয় আছে। আর প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রা মানে কারেন্ট যেদিকে যাচ্ছে আমরা সেটিকে প্রবাহ মাত্রা বলি। ধরো প্রবাহ মাত্রা পাঁচ অ্যাম্পিয়ার, তাহলে প্রবাহ মাত্রার দিক আছে, কারেন্টের তো একটা নির্দিষ্ট দিক আছে, কারেন্ট একটা নির্দিষ্ট দিকে যায়, সেই অনুযায়ী প্রবাহ মাত্রা ভেক্টর রাশি হওয়া উচিত। কিন্তু প্রবাহ মাত্রা ভেক্টর রাশি নয়। কেন? কারণ ভেক্টর রাশি তাদেরকেই বলা হবে যারা ভেক্টর যোগের নিয়ম মেনে চলবে, কিন্তু প্রবাহ মাত্রা ভেক্টর যোগের নিয়ম মেনে চলে না, তাই ইহা ভেক্টর রাশি নয়। বাকি বল, গতি, ত্বরণ এরা ভেক্টর যোগের নিয়ম মেনে চলে, তাই এগুলি হলো ভেক্টর রাশি। ছ নম্বর কোয়েশ্চেন, যদি F equals to K X হয়, তাহলে এফ হলো বল, এক্স হলো স্থানচ্যুতি, তবে কে এর মাত্রা কি হবে? কে এর মাত্রা নির্ণয় করতে গেলে কি হবে? কে সমান এফ বাই এক্স। এফ অর্থাৎ বলের মাত্রা, বলের মাত্রা কি হয়? M L T to the power minus two, R x এর মাত্রা কি হবে? এল, তাহলে কি দাঁড়াবে? M L T to the power minus two by L, তাহলে এল এল কেটে যাবে, পড়ে থাকবে M T to the power minus two. দেখো এখানে অপশানগুলির মধ্যে দেখো M T to the power minus two কোনটা আছে? এটা একমাত্র আছে, কারণ দেখো এগুলো L to the power one আছে, এটা কি এল জিরো, তার মানে অ্যান্সার অনুযায়ী ইকুয়েশন থেকে এই অপশানটাই ম্যাচ করছে, অ্যান্সার সি। সাত নম্বর কোয়েশ্চেন, বিভবের মাত্রা নিম্নলিখিত কোন ভৌত রাশির মাত্রার সঙ্গে সমতুল্য? এ প্রবাহ মাত্রা, বি বল, সি তড়িৎচালক বল, ডি শক্তি। প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রার মাত্রা হলো আই। আচ্ছা তার আগে জেনে নিই বিভবের মাত্রা। বিভবের মাত্রা M L two T to the power minus three I to the power minus one. বলের মাত্রা, বলের মাত্রা M L T to the power minus two. তোমরা এগুলো খাতায় লিখবে, এখন ভিডিওটা দেখো, কিন্তু ভিডিওটা একবার দেখে নেওয়ার পর দ্বিতীয়বার যখন দেখবে, এখানে ভিডিওতে অনেক কোশ্চেন অ্যান্সার হচ্ছে এবং আরও পরেও আছে, তোমরা খাতা পেন নিয়ে বসবে, ভিডিওগুলো দেখে দেখে যেগুলো বলছি এগুলো লিখবে, তবেই মনে থাকবে, তবেই পারবে, নাহলে কিন্তু সব মাথার উপর দিয়ে যাবে। আচ্ছা শক্তি, শক্তির মাত্রা M L two T to the power minus two. তড়িৎ চালক বলের মাত্রা হলো M L two T to the power minus three I to the power minus one. তাহলে অ্যান্সার হবে কি, বিভবের মাত্রার সঙ্গে তড়িৎ চালক বলের মাত্রা এক। যারা লিখেছো তারা এটা ভালোভাবে বুঝতে পারবে, যারা লেখনি শুনে এটা গুলিয়ে যাবে।
আট নম্বর কোশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মাত্রাগতভাবে সঠিক? এ চাপ ইকুয়ালস টু প্রতি একক আয়তনের শক্তি, বি চাপ ইকুয়ালস টু প্রতি একক ক্ষেত্রফলের শক্তি, সি চাপ ইকুয়ালস টু প্রতি একক দৈর্ঘ্যে বল, ডি চাপ ইকুয়ালস টু প্রতি একক আয়তনে বল। দেখো চাপ মানে কি? চাপ মানে প্রতি একক আয়তনে শক্তি, তাই অ্যান্সার হবে এ। আচ্ছা, চাপের মাত্রা কি বলতো? চাপের মাত্রা হলো M L to the power minus one T to the power minus two. আচ্ছা, চারটে সাবজেক্টের মধ্যে প্রথম ফিজিক্স সাবজেক্টের সাতটা আটটা কোশ্চেন আমরা আলোচনা করলাম। এখনো পর্যন্ত যদি ভিডিওটা লাইক না করে থাকো একটা লাইক করে দাও, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আমরা নতুন ইনিশিয়েটিভ নিয়েছি, তোমাদের ফিডব্যাক খুব প্রয়োজন, তবেই আমরা সিরিজটা কন্টিনিউ করতে পারবো। আর আমাদের যে মোস্ট ডিমান্ডিং সিরিজ Rayandmartin সিরিজের Biology র মডেল কোশ্চেন পেপারগুলি, সেগুলির ভিডিও তো আজ রবিবার আসছে না। এর ভিডিও রিলেটেড আপডেট কবে আসবে, কখন আসবে, সেগুলো আমরা এই ভিডিওতেই কভার করব। তোমরা ভিডিওতে সঙ্গে থাকো, আমি পরে জানিয়ে দিচ্ছি। আর এখনো পর্যন্ত যদি আমাদের আগের এই মডেল কোশ্চেন পেপারের ভিডিওটা না দেখে থাকো, আমি ডান দিকে আই বাটনে এর প্লে লিস্টটা দিয়ে রাখছি, তোমরা সেখানে ক্লিক করে বা ভিডিও ডেসক্রিপশন থেকে ক্লিক করে দেখে নিতে পারো। এবার দেখি আজকে আমরা আমাদের সেকেন্ড সাবজেক্ট ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে Bangla য় ইউনিট ওয়ানে লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুঁইমাচা নামক যে গল্পটি আছে, এটি থেকে তোমাদের এক্সামে আট নম্বর থাকবে। কত নম্বর? আট নম্বর। তাই আমরা এটির ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো ওয়ান শটে এখন দেখব। প্রথম কোশ্চেন কি? পুঁইমাচা গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? অ্যান্সার, পুঁইমাচা গল্পটি প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়। দু নম্বর, পুঁইমাচা গল্পের প্রধান চরিত্র কে? অ্যান্সার, পুঁইমাচা গল্পের প্রধান চরিত্র হলো ক্ষেন্তি। থার্ড কোয়েশ্চেন, গল্পে ক্ষেন্তির বয়স কত উল্লেখ আছে? গল্পে ক্ষেন্তির বয়স উল্লেখ আছে পনেরো বছর। নেক্সট, ক্ষেন্তির পিতার নাম কি? ক্ষেন্তির পিতার নাম হলো সহায় হরি। ক্ষেন্তির মাতার নাম কি? ক্ষেন্তির মাতার নাম হলো অন্নপূর্ণা। গল্পের শুরুতে কোন কালের বর্ণনা আছে?
এখানে পুঁইমাচা গল্পের শুরুতে শীতকালের বর্ণনা আছে। ক্ষেন্তির পিতা কোথায় ঘুরে বেড়াতো? ক্ষেন্তির পিতা বাগদিপাড়ায়, দুলেপাড়ায় ঘুরে বেড়াতো। আট নম্বর, কোন মাসে ক্ষেন্তির বিয়ে হয়? গল্প অনুযায়ী বৈশাখ মাসে ক্ষেন্তির বিয়ে হয়। সহায় হরি ও অন্নপূর্ণা এর কোন মেয়েটি ভোজনপটু ছিল? অ্যান্সার হবে ক্ষেন্তি। দশ নম্বর কোয়েশ্চেন, ক্ষেন্তি কোন রোগে মারা যায়? ক্ষেন্তি বসন্ত রোগে মারা যায়। এগারো, ক্ষেন্তির কোন মাসে বসন্ত রোগ হয়েছিল? ক্ষেন্তির ফাল্গুন মাসে বসন্ত রোগ হয়েছিল। আচ্ছা, Bangla থেকে আমরা এগারোটা কোশ্চেন দেখলাম। আমাদের চ্যানেলের Rayandmartin সিরিজ ছাড়াও ক্লাস ইলেভেনের টপিক সিরিজের ভিডিও রয়েছে। টপিক সিরিজের প্লেলিস্টটা আমি ডান দিকে আই বাটনে অ্যাড করে রাখবো, তোমরা সেখানে ক্লিক করে অথবা ভিডিও ডেসক্রিপশানে ক্লিক করে দেখতে পারো। যেটা ইম্পর্টেন্ট কথা, আমাদের এই প্ল্যান্ট অ্যানাটমির ভিডিওটা খুব ডিটেলসে ক্যাম্বিয়াম কনসেপ্ট সমেত আরও অনেক যে কোশ্চেনগুলি আছে একদম ছবি সহ ব্যাখ্যা করা আছে। তোমরা এই ভিডিওটা বেশি করে দেখো, তোমরা এখান থেকে অনেক কোশ্চেন কমন পাবে। তোমরা ইলেভেনে তো পাবেই, ইলেভেন ছাড়াও তোমরা আরও যে অন্যান্য এক্সাম দেবে ভবিষ্যতে সেখানেও কিন্তু তোমরা পাবে, অনেক কমন পাবে। তাই তোমরা এই ভিডিওটা অবশ্যই দেখবে। নেক্সট, আজকের থার্ড সাবজেক্ট হলো ইংলিশ। আজ আমরা ইংলিশে তোমাদের ইউনিট ওয়ানের প্রোজ সেকশন থেকে আর কে নারায়ণের লেখা অ্যান অ্যাস্ট্রোলজার্স ডে চ্যাপ্টারের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব। এক্সামে এই চ্যাপ্টারটা থেকে পাঁচ মার্কস থাকবে। প্রথম question, the eyes of astrologer made his clients to feel jealousy, glad, comfort না সরো? অ্যান্সার হবে কোনটা? C, comfort. Question two, the colour of the astrologer's turban was A saffron, B sky blue, C white, D red. Answer হবে option A saffron. Third question, the cloth with obscure mystic chart was in size A triangle, B parallel, C oval, D square. তাহলে কোনটা অ্যান্সার হবে? অ্যান্সার হবে D square. Question number four, the astrologer took out his professional things from A magical box, B suitcase, C briefcase, D bag. Answer হবে D bag.
আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। একটা ভিডিওর মধ্যে এরকম বিভিন্ন সাবজেক্টের কম্বিনেশন, এতে হেল্প হওয়ারই কথা, কারণ আমাদের ভিউয়াররা সাধারণত Science স্ট্রিমেরই, তো তারা সায়েন্সের সাবজেক্টগুলোই বেশি পড়ে। একটা ইলেভেনের স্টুডেন্ট ভুল করে ফেলে Bangla ইংরাজির ওপর একদম গুরুত্ব না দিয়ে, সে ভুলে যায় যে তার এই মার্কসটাও দরকার। তো সেই জন্যই আমরা Bangla ইংরাজিটাও যাতে করে তোমাদের একটু হলেও রিমাইন্ড দিতে পারি তার চেষ্টা করছি। পাঁচ নম্বর question, the astrologer started his day at dawn, in eight A M, at midday, at night. Answer কোনটা হবে? C, at midday. The number of cowrie shells in the bag of the astrologer was eleven, twelve, thirteen, fourteen. Confusing option. Answer হবে B, twelve. Question number seven. The astrologer rubbed scared as and used vermilion on A. Forehead, B. Cheek, C. Hand, D. Eyes. Answer হবে A. Forehead. Number eight. If required, astrologer wrote on A. Cowrie shells, B. Cloth piece, C. Paper, D. Notebook. Answer হবে আটের D, notebook. ন নম্বর question, the power of the astrologer made his clients to feel A. Position, B. Size, C. Color, D. Brightness. Answer হবে A. Position. দশ নম্বর question, while sitting by the road, the astrologer's eyes continuously searched A. Cowrie shells, B. Customer, C. Saturn, D. Money. Answer কোনটা হবে? Obviously B, customer. আজকে থার্ড সেকশন আমরা ইংলিশটাও কভার করলাম। আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে ভিডিওতে যেই কমেন্টগুলো খুব ভালো হবে, যেগুলো বেশ মোটিভেটিং হবে এবং তোমরাও সুন্দরভাবে করবে, সেগুলো আমরা প্রত্যেকটা ভিডিওতে হাইলাইট করার চেষ্টা করব। তো এরকমই একটি আইডি থেকে প্রিয়ম সাধুকা নামে আমাদের চ্যানেলে অনেক কমেন্ট এসেছে, কোশ্চেন ব্যাংকের স্যার ভিডিও চাই, ভিডিও ভালো লাগছে, আপনাদের উপর অনেক ডিপেন্ড করে আছি, নেক্সট ভিডিও কবে আসবে, এক্সাম চলে আসছে, ভিডিওগুলো কুইকলি দিলে ভালো হয়। তো প্রথমেই thank you Priyam, তোমার এত সুন্দর কমেন্টের জন্য। তুমি সবসময় আমাদের ভিডিও দেখো, সেটা তোমার কমেন্টেই বোঝা যায়। আর আরেকটা জিনিস ভালো লাগলো, এই প্রিয়মের কমেন্টে কমেন্ট করেছে অঙ্কিতা নামে একটি আইডি থেকে একটি স্টুডেন্ট।
সে লিখেছে যে ভিডিও আসতে সময় লাগা উচিত। ওর এই কমেন্টটা আমাদের টিমের খুব ভালো লেগেছে, great things take time, remember it, খুব ভালো বুঝতে পেরেছি। দেখো, আমরা জানি না আমরা কতটা কি গ্রেট করার চেষ্টা, কতটা কি গ্রেট করতে পারছি, কারণ আমরা আমাদের বেস্ট দিয়ে করার চেষ্টা করছি। একটা ভিডিও বানাতে গেলে প্রথমে আগে তার স্ক্রিপ্ট, তারপরে তার কনসেপ্ট, সমস্ত ডিটেলস দেখে সেটাকে রেকর্ড করা হয়, তারপরে তোমার সেটাকে এডিট, তারপরে পাবলিশ, একটা লম্বা প্রসেস। তো আমাদের Rayandmartin এর ভিডিওটা আজকে আসার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণবশত আজকে আসছে না। যেহেতু তোমাদের এক্সাম সামনে আসছে, আমরা জানি আমরা সমস্ত ভিডিও তোমাদের Rayandmartin অবশ্যই শেষ করিয়ে দেবো, সেই জন্য আমরা ঠিক করছি এই সপ্তাহে আজ রবিবার আর নেক্সট রবিবার পর্যন্ত, এর মাঝে মানে অবশ্যই নেক্সট রবিবারটা ধরে Rayandmartin এর সেকেন্ড স্কুলের দুটো পার্টে ভিডিওটা অ্যাভেল করিয়ে দেবো, কারণ একটা পার্টে করা পসিবল না। তোমরা দেখছো আমাদের পার্ট ওয়ান পার্ট টু করে করতেই ভিডিওগুলো যথেষ্ট লম্বা হচ্ছে, কিন্তু ওটুকু তো হবেই, তাই আমরা চেষ্টা করছি খুব তাড়াতাড়ি করে দেওয়ার। আর এটা কবে ভিডিও আসবে জানার জন্য তোমরা চ্যানেলের সঙ্গে কানেক্টেড থাকো, চ্যানেলে কমিউনিটি পোস্ট ফলো করো, কমিউনিটিতে আমাদের আগে দিয়ে দেওয়া হয়, জানিয়ে দেওয়া হয়, তারপর আমাদের ভিডিও পাবলিশ হয়। আর হ্যাঁ, তাই প্রিয়ামকেও thank you জানাই, অঙ্কিতাকেও thank you জানাই। তোমরা এইভাবে আমাদের পাশে থাকো, তোমরা বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করো, এইভাবেই কমেন্ট করো। আর সকলের প্রতি আমাদের একটাই বক্তব্য, তোমরা কোথা থেকে সেটা কমেন্টে যদি জানাও, যেমন I love from dash বা I am from, এটা যদি লেখো তাহলে খুব ভালো হয়। আচ্ছা, আজকের ভিডিওর চার নম্বর সাবজেক্ট হলো কেমিস্ট্রি। কেমিস্ট্রির প্রথম কোশ্চেন, এক মোল কোনো পদার্থের মধ্যে কতটি কণা থাকে? A six point zero two two into ten to the power twenty three, B six point zero two two into ten to the power twenty two, C six point zero two two into ten to the power twenty four, D six point zero two two into ten to the power twenty one. দেখো, এক মোল পদার্থের মধ্যে এন এ সংখ্যক কণা থাকে, তাহলে এন এর মান কত? Six point zero two two into ten to the power twenty three. Answer option A answer. Question two, একটি অণুর ভরকে কি বলা হয়? এ আণবিক ভর, বি ভর সংখ্যা, সি ভরের হ্রাস, ডি পরমাণুর সংখ্যা। দেখো, এটা সব থেকে সহজ কোশ্চেন। অণুর ভর, আণবিক ভর, এর নামেই তো মানে দেয়া রয়েছে, তাই একদম চোখ বুজে অ্যান্সার হবে দুইয়ের এ আণবিক ভর।
তিন নম্বর কোয়েশ্চেন, মোল ধারণা কে প্রবর্তন করেন? A Avogadro, B Dalton, C Thomson, D Newton. Dalton কি করেছিলেন? ডাল্টন পরমাণুবাদের জনক বলা হয়। থমসন থমসন ইলেকট্রন আবিষ্কার করেছিলেন। আর নিউটন মানে স্যার আইজাক নিউটন কি মাধ্যাকর্ষণ তত্ত্বের প্রবক্তা। তাহলে মোল ধারণা কে প্রবর্তন করেন? Avogadro. Option A right answer. চার নম্বর কোশ্চেন, রাসায়নিক সমীকরণকে ব্যালেন্স করার মূল নিয়মটি কি? এ গণনের সংরক্ষণ নীতি, বি ভরের সংরক্ষণ নীতি, সি আয়নের সংরক্ষণ নীতি, ডি ভলিউমের সংরক্ষণ নীতি। গণনের সংরক্ষণ নীতি কখনোই হবে না, আর রাসায়নিক সমীকরণে কোনো আয়ন থাকে না। ভলিউমের সংরক্ষণ বা আয়তন সংরক্ষণ কখনোই প্রযোজ্য নয়। তাহলে উত্তর হবে বি ভরের সংরক্ষণ নীতি। ভরকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না। পাঁচ, যদি দু মোল কার্বন ডাই অক্সাইড গ্যাস থাকে তবে এতে কার্বন পরমাণুর সংখ্যা কত? A twelve point zero four four into ten to the power twenty three, B six point zero two two into ten to the power twenty three, C one point two zero four four into ten to the power twenty three, D three point zero one one into ten to the power twenty three. দেখো, এক মোলে থাকে six point zero two two into ten to the power twenty three, তাহলে দু মোলে কত থাকবে? Two into six point zero two two into ten to the power twenty three. তাহলে two into six point zero two two করলে কত হবে? Twelve point zero four four into ten to the power twenty three. তাহলে অ্যান্সার হবে অপশান এ। ছ নম্বর কোশ্চেন, যে ভর কোনো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তা এ বৃদ্ধি পায়, বি একই থাকে, সি হ্রাস পায়, ডি পরিবর্তিত হয়। রাসায়নিক বিক্রিয়ায় কোনো ভর অংশগ্রহণ করলে ভরের সংরক্ষণ নীতি অনুযায়ী তা সৃষ্টি বা ধ্বংস করা যায় না, তা বৃদ্ধিও পাবে না, তা হ্রাসও পাবে না, এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিতও করা যাবে না। অর্থাৎ অ্যান্সার হবে অপশান বি, একই থাকে। সাত নম্বর কোয়েশ্চেন, একটি গ্যাসের আয়তন, মোল সংখ্যা ও তাপমাত্রার মধ্যে সম্পর্ক কি নামে পরিচিত? দেখো, একটি গ্যাসের আয়তন, মোল সংখ্যা ও তাপমাত্রার মধ্যে সম্পর্কটা কি? P V equals to N R T. তাহলে P V equals to N R T আমরা কি থেকে পাই? অ্যাভোগাড্রো সূত্র থেকে পাই। তাহলে ডাল্টন সূত্র, গেলুসাকের সূত্র, অ্যাভোগাড্রো সূত্র, আয়নকরণের শক্তি, এগুলোর মধ্যে অ্যান্সার হবে কি? সি, অ্যাভোগাড্রো সূত্র। এখানের মধ্যে গেলুসাকের সূত্রটা সম্বন্ধে একটুখানি বলি। গেলুসাকের সূত্র বলছে কোনো নির্দিষ্ট পরিমাণ গ্যাসের আয়তন স্থির রেখে তার উপর প্রচুর প্রযুক্ত চাপের পরিবর্তন করলে তার তাপমাত্রাও সমানুপাতে পরিবর্তিত হয়।
আচ্ছা, এই ভিডিওতে আমরা চারটে সাবজেক্টের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন কভার করার চেষ্টা করছি। দেখো, চ্যাপ্টারগুলো থেকে তো কোশ্চেন অনেক হবে, কিন্তু এরকম ভিডিও আমরা প্রথমবার করছি, সেই জন্য আমরা দেখবো তোমাদের কেমন কি রেসপন্স আসে। কমেন্ট অবশ্যই করবে যে এরকম সিরিজ তোমাদের কেমন লাগলো ভিডিওটা। যদি এটা ভালো লাগে, অ্যাকসেপ্টেন্স হয় তোমাদের কাছে এবং আমরা দেখি যদি ভালো রেসপন্স আসছে, তাহলে অবশ্যই আমরা এটাকে আরও সুন্দর করে, আরও খেটে, আরও ডিটেলস কোশ্চেনের এক্সপ্লেনেশন দিয়ে, কোশ্চেনের নাম্বার অফ কোশ্চেন বাড়িয়ে ভিডিও বানাবো। আর সমস্ত আপডেট সবার আগে, আমাদের চ্যানেল সংক্রান্ত ভিডিও সংক্রান্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য তোমরা এই ভিডিও ডেসক্রিপশানে আমাদের WhatsApp channel StarionScience I Q অফিসিয়ালের link দেওয়া আছে, সেটাই ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে ফলো করে রাখো। প্রথম আমাদের আপডেট আগে হোয়াটসঅ্যাপ চ্যানেলে আসে, তারপর আমরা ইউটিউবে দিই। এটা খুব স্বাভাবিক ব্যাপার, কারণ দেখো এখন হোয়াটসঅ্যাপ সবার কাছে, হোয়াটসঅ্যাপ নেই এরকম কেউ নেই। তো হোয়াটসঅ্যাপে যদি তোমরা আমাদের চ্যানেলটা ফলো করে রাখো, ভিডিওর ইনফরমেশান ছাড়াও আরও অন্যান্য যে ইনফরমেশানগুলো থাকে, দেখো আমরা কি রিলেটেড ভিডিও আনবো বা কী করবো, এই রিলেটেড পোলও আমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলে কন্ট্যাক্ট কন্ডাক্ট করাই। কারণ হোয়াটসঅ্যাপে সবাই আছো, হোয়াটসঅ্যাপে তোমরা যদি মতামত আমরা দেখি যে কোনটার কি ডিমান্ড আছে, সেই রিলেটেড আমরা টপিক বানানোর চেষ্টা করি ইউটিউবে। তারপরে নেক্সট ভিডিওতে যারা অলরেডি যুক্ত আছো তারা জেনে থাকবে এটা, আর তারা কমেন্টে লেখো যে হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত আছি, আমরা এগুলো জানি। এই ভিডিও ডেসক্রিপশানে আমাদের অন্যান্য ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, প্লেলিস্ট দেওয়া থাকবে, চ্যানেলে ভিজিট করে সমস্ত কিছু ডিটেলস দেখবে। আর এই ভিডিও শেষে এরকম জায়গাগুলোতে কিছু ভিডিও শো হবে, তোমরা ডাইরেক্ট চাইলে সেখানে ক্লিক করেও চ্যানেলটা ভিজিট করতে পারো। লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।